আমন্ত্রণ বিডি হরর পডকাস্টের তৃতীয় এপিসোডে। যেমনটা আমরা বলছিলাম, প্রতি বৃহস্পতিবার আমরা নিয়ে আসব এমন কিছু অস্বাভাবিক ঘটনা যা আপনাকে প্রশ্নবিদ্ধ করবে। আর আমাদের এই এপিসোডে থাকবেন একজন গেস্ট। আজকেও আমাদের সাথে আছেন একজন গেস্ট, তিনি তার জীবনের অস্বাভাবিক কিছু ঘটনা আমাদের সাথে শেয়ার করবেন।
ওয়েল, আমি রাব্বি, আমি এসেছি বাগেরহাট থেকে। তো আমি সরাসরি ঘটনায় চলে যাই। তো আমার যে ফ্রেন্ড, ওর নাম হচ্ছে রিদি, আমার স্কুল ফ্রেন্ড। তো ছোটোবেলা থেকেই he was really curious about paranormal activities. ও ও সবসময় ভূত খুঁজতো আসলে। তো এমন হয়েছে যে আমাদের ওখানে অনেক পুরনো একটা বাড়ি আছে, ওটা আমাদের জমিদার বাড়ি, বাগেরহাটে, আমাদের স্কুলের পাশে। তো ওটার নাম হচ্ছে মোড়ল বাড়ি বলে সবাই ওটাকে। ওটা একদমই ভাঙা পরিত্যক্ত একটা বাড়ি। দিনের বেলায় যেতেও হয়তো, মানে আমাদের যারা ছিল মুরব্বীরা, ওনারা বলতো যে দিনের বেলায় যাইতো আগে মানুষ ভয় পেত ওখানে। তো ওই রিদিক কি করতো, ও রাতের বেলা ওখানে চলে যেত একা একা ভূত দেখার জন্য। সে ওখানে মোমবাতি জ্বালায় বসে থাকতো। তো আমাদের, আমরা যখন স্কুলে সিক্স সেভেনে পড়ি তখন তো আসলে এইভাবে সোশ্যাল মিডিয়া বা স্মার্টফোন অ্যাভেলেবেল ছিল না আমাদের তখন। তো সে একা একা ওইখানে থাকতো, সে ভূত দেখার জন্য কয়েকবার বলছে আমাদেরকে, ইভেন অনেককে এনকারেজ করছে ওখানে যাওয়ার জন্য, তো কেউ সাহস পায়নি, সে একা একাই যাইতো। তো আমি আসলে ওর ঘটনাটাই বলি, যেদিন এই ঘটনা ঘটনাটা ঘটছে, আমাদের গ্রীষ্মকালীন যে বন্ধটা থাকে, ওই বন্ধের কিছুদিন আগে ও হঠাৎ করে দুই দিনের জন্য নাই, স্কুলে আসে না। ইভেন ওর বাসা থেকে স্কুলে কমপ্লেন করতেছে যে আসলে ও বাসায়ও নাই। তো এটা নিয়ে অনেক খোঁজাখুঁজি হয়েছে, ইভেন থানা পর্যন্ত কমপ্লেন করা হয়েছে। তো হঠাৎ আমরা শুনলাম যে ও ওকে নাকি ওর আম্মু পাইছে ওদের বাসার ছাদের উপরে। তো ওর আম্মুকে অনেকবার জিজ্ঞেস করছে কি হয়েছে, তো ওকে ফার্স্টে যখন পাইছে ও তখন আসলে তা বোঝেনি, ওর কথা বলার মতো কিছু ছিল না। তো আস্তে আস্তে যখন একটু স্বাভাবিক হয়েছে, তো ওর ও ওর আম্মুকে বলছে ও নাকি ওই ওদের বাসার ছাদেই ছিল দুই দিন। হারাইছে মূলত ওই দিন ছিল আমাবস্যা, জমিদার জমিদার বাড়িতে গেছিল, ওখান থেকে মূলত ও হারাইছে।
বাট ওর সাথে আসলে যে কি কি হয়েছে ওইটা ও কারোর কাছে ক্লিয়ার করতে পারে না। এবং আমাদেরও পার্সোনালি আমার আমার চাইল্ডহুড মেমোরিজ মেমোরিজ এটা একটা খুবই প্যারানর্মাল অ্যাক্টিভিটিস যেটা আমি অলওয়েজ মনে থাকবে আমার। ইভেন ও এখনও যখন ওর সাথে আমাদের কথা হয় ওইটা শেয়ার করে। ও আমাদেরকে বলতো যখন ওখানে যায় ও কিছু দেখতে পাইতো, কারণ ওই জায়গাটাই ছিল পরিত্যক্ত এরকম। তো ও ওইরকম কিছু একটা খোঁজার জন্য অনেকবার ওখানে গেছে। তো পরে ওর আম্মু বুঝতে পারছে আসলে ও মেবি কোনো না কোনোভাবে এফেক্টেড হয়ে যাচ্ছে এটার উপর। তো অ্যাজ ইউজুয়াল যেটা হয় আর কি, হুজুর ডেকে ওকে অনেক ট্রিটমেন্ট করানো হয়েছে।
সিমটমগুলো কি ছিল? মানে উনি যখন হারিয়ে যায়,
সিম সিমটমগুলো ছিল ও যখন হারায়, ও হারানোর পরে যখন হারায় ওই টাইমটা আসলে ও কখনোই ভালোভাবে ডিসক্রাইব করতে পারে নাই। তো ওর সে কোথায় ছিল এটা ও কখনোই ডিসক্রাইব করতে পারে নাই পারফেক্টলি।
মানে সে কোথায় ছিল? স্বাভাবিক।
খুবই স্বাভাবিক থাকতো না, একটু উইয়ার্ড থাকতো, মানে স্বাভাবিক বাচ্চাদের থেকে আলাদা। ও ওখান থেকে হারা কয়েকবারই হারাইছে এরকম। তো আসার পরে ও আমাদের সাথে তেমন একটা মিশতো না। আমরা অনেক ক্রিকেট খেলতাম, ও ক্রিকেট খেলতো। তো দেখা যেত আমরা ক্রিকেট খেলতেছি, ও কোনো এক সাইডে গিয়ে বসে আছে একা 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 কথা বলতো, আকাশের দিকে তাকায় থাকতো। মানে ইভেন মজার বিষয় হচ্ছে আমাদের স্কুল ছিল দোতলায়, দোতলা থেকে ওই জমিদার বাড়িটা দেখা যেত। ও স্কুলে আসতো, ক্লাস মিস দিয়ে সে ছাদে যাইতো, ছাদে গিয়ে স্কুলের ছাদে গিয়ে বসে থাকতো, ওই যেমন জমিদার বাড়ির দিকে তাকায় থাকতো। তো এইভাবেই আসলে ওর আমাদের ওই সিক্স থেকে এসএসসি পর্যন্ত ওর সাথে এমনই ঘটছে। আলহামদুলিল্লাহ এখন সে স্বাভাবিক, অ্যাজ ইউজুয়াল লাইফ লিড করতেছে আমাদের মতোই। তো এটাই ছিল আসলে রিদির ঘটনাটা।
শুনে নিলাম প্রথম ঘটনাটি, এবার আমরা কোন ঘটনাটি শুনবো?
আসলে এই ঘটনাটা হচ্ছে আমার এক কলিগ, ওর নাম হচ্ছে আলিফ। আমরা একই কোয়ার্টারে থাকতাম আমরা যখন জব করতাম। তো এটা ওর সাথে ঘটেছে দুই হাজার একুশের ফাইনাল। তো ও আমার সাথে একই রুম শেয়ার করতো। আমরা কোম্পানি থেকে কোয়ার্টার পেয়েছিলাম, ও আমার রুমমেট ছিল। আমি মাঝে মাঝে কিছুদিন পর পর এক্সপিরিয়েন্স করতাম এইভাবে যে ও আসলে রুমে নাই, রুমে নাই তো নাই, দুই ঘন্টা তিন ঘন্টা পর পর পরে রুমে রুমে আসতো।
কয়েকবার জিজ্ঞেস করছি, হয়তো ওর যে কোনো একটা প্রাইভেসি মেনটেন করতো, এই জন্য বলতো না, শেয়ার করতো না। তো যখন দেখলাম যে এই জিনিসটা আসলে কন্টিনিউ হচ্ছেই, তো তখন আমি আসলে ওকে একদিন খুব ভালোভাবে জিজ্ঞেস করছি যে আসলে প্রবলেম কি। তো ও বলল ও একবার ওর দাদু বাড়িতে গিয়েছিল, ওইদিন মোটামুটি ঝড় বৃষ্টি হচ্ছিল। তো ও কোনো কারণে ওর দাদু বাড়ির ছাদের যে সিঁড়ি ঘরে যে ডোরগুলা থাকে, সিঁড়ি ঘরের ডোরটা লাগাইতে গেছিলো।
হুম হুম
তো নামার সময় ওর ফোনের লাইট হঠাৎ করে অফ হয়ে যায়, নর্মালি নিছে এটা। তো ও কিছুক্ষণ পরে হয়তো দশ থেকে পনেরো সেকেন্ড পরে ও ফিল করছে যে খুব গরম কোনো একটা জিনিস ওর বডির ভিতর থেকে মানে একবার এই পাশ থেকে ঢুকে ওই পাশ থেকে বের হয়ে যাচ্ছে। প্রথমে এমন ফিল করছে, তেমন কিছু হয় নাই। সিঁড়ি থেকে যখন আবার একদম সিঁড়িটা ক্রস করে নিচে নামবে, তখন এটা আবার হয়েছে।
হুম
তো তখন ও আসলে সেন্সলেস হয়ে গেছে। মানে ইটস এটা খুবই নর্মাল একটা জিনিস, যে ভয় পাওয়াটাই স্বাভাবিক। তো তারপর থেকে ওর সাথে এমন হচ্ছিল, ওকে নাকি প্রতিদিন রাতে কেউ না কেউ ডাকে।
হুম
সে ঘুমের মানুষ, ঘুম থেকে উঠে একা একা হাঁটে। এই জিনিসটা আসলে খুবই ভয়ানক ছিল। ও ইভেন আমি যখন ও আমার সাথে এই ব্যাপারটা শেয়ার করছে, ও ও ফার্স্টে আমার সাথে শেয়ার করে না, কারণ ভাবছে আমি হয়তো কোনো না কোনোভাবে যদি ভয় পাই। তো ও যখন আমার সাথে শেয়ার করছে, আসলে আমি নিজেও অনেক ভয় পাইছি এবং আমি খুবই আনকমফোর্টেবল ফিল করতাম ওর সাথে একই রুম শেয়ার করতে। তো আমি আসলে কিছুদিন পরে আমার অফিসে কমপ্লেন করি যে আসলে এইভাবে একই রুমে থাকা পসিবল না।
হুম
তো তারপর হচ্ছে ওকে আর আমাকে সেপারেট করে দেয়, দুজনকে আলাদা রুমে দেয়, আমাকে নতুন এক রুমমেট দেয়। তো এটাই ছিল ওই আলিফের এক্সপিরিয়েন্সটা আর কি। তো আমার আলিফ চলে যাওয়ার দশ থেকে পনেরো দিন পরে আমার নতুন রুমমেট দিল হেলাল। আমরা প্রায় এক মাস এক মাস দশ দিনের মতো থাকলাম। হেলালও আমার কলিগ, আমরা একই অফিসার। তো হেলাল যখন আসলো, হেলাল একবার ঈদের ছুটিতে বাড়ি গেল। আমাদের সবার ঈদের ছুটি আছে, আমরা সবাই বাড়িতে গেছি। তো আমি একটু আর্লি চলে আসি ঈদের ছুটি শেষ করে, হেলাল কিছুদিন পরে আসে। আমি রুমে একাই ছিলাম তখন।
হুম।
তো আমি ঘুমাচ্ছি, আমার দরজা নক করলো।
হেলাল বললো যে দরজা খোল। তো আমি ভাবছি হেলাল হয়তো আসছে। তো আমার চোখে অনেক ঘুম, আমি একবার উঠে মানে ও যে দরজা নক করছে আমি তো টের পাইছি, আমার কানে আসছে। ও বলছে যে দরজা খোল, আমি আসছি। তো আমি কিভাবে যেন আবার ঘুমায় গেছি। তো তারপরেও দুইবার দরজা নক করছে, আমি এমনি উঠতে পারতেছিলাম না, মানে আমি উঠবো বাট আমার মনে হচ্ছে যেন আমি উঠতে পারতেছি না এমন।
হুম হুম
আমার বেডটা ছিল আসলে জানালার পাশে, তো ও জানালার পাশে এসে আমার গ্লাসে নক করতেছে। তো গ্লাসে যখন নক করছে তখন আমার ঘুমটা পুরোপুরি ভাঙছে। তো গ্লাসে অনেক জোরেই নক করছে, জোরে নক করে বলতেছে কিরে কয়বার নক করতেছি, দরজা খোল। পরে আমি বললাম যে দাঁড়া আসতেছি। তখন রাত হবে কয়টা, তিনটা থেকে সাড়ে তিনটার ভিতরে। তো নর্মালি এমনই হয়, ওর বাড়ি থেকে আসলে ও যদি বিকালে রওনা দেয় দুইটা আড়াইটা তিনটা এমন বাজে আসতে আসতে। তো আমি দরজা খুললাম, ট্রাস্ট মি মানে কেউ ছিল না, পুরো বারান্দা ফাঁকা। আমি এই পাশ থেকে ওই পাশ কয়েকবার তাকাইছি, কেউ নাই। তো নিচে তাকায় দেখলাম যে সিকিউরিটি আছে। সিকিউরিটিকে জিজ্ঞেস করলাম যে হেলাল কি আসছে নাকি? তো সিকিউরিটি বলতেছে কই না তো। তো এক তো হচ্ছে কিছুদিন আগে আলিফ গেল আমার রুম থেকে, এখন আবার এই এরকম একটা কাহিনী হলো। আমি তখন খুব বেশি ভয়ও পাইনি, আমি হেলালকে কল দিছি তখনই। তো অনেক রাত যেহেতু ও আর ফোন ধরতেছে না, ফোন ধরে না, আমি আবার আমি হয়তো ভাবছি যে আমার মনের ভুল, হয়তো আমি ঘুমের মধ্যে তো মানুষ অনেক কিছুই ফিল করে, এরকম কিছু একটা ফিল করে আমি দরজাটা খুলছি। তো পরে আমি আবার ঘুমায় গেছি। তো কিছুক্ষণ পরে আবার সেম হেলালের হেলালই আমাকে ডাকতেছে, আমার জানালায় নক করছে, দরজা খোল। তো আমি আসলে একটু সাহস পাচ্ছিলাম যে নিচে তো সিকিউরিটি আছে, কোনো একটা প্রবলেম হলে আমি বারান্দা থেকে ডাক দিলেও আসবে। তো আমি দরজা খুললাম, দরজা খুলে দেখতেছি যে আলিফ হাঁটাহাঁটি করতেছে বারান্দায়, বাম্প। তো পরেও আমি আর ওকে কিছু জিজ্ঞেস করি না, আমি বুঝতে পারছি যে আসলে কিছু একটা হচ্ছে এখানে। এটাই ছিল আসলে আমার নিজের সাথে ঘটে যাওয়া একটা কাহিনী।
আপনার জীবনে হয়তো আছে এমন অস্বাভাবিক ঘটনা যা আমাদেরকে জানাতে পারেন কমেন্ট বক্সে, কিংবা আপনি ইনবক্সেও আপনার ঘটনাটি আমাদেরকে রেকর্ড করে পাঠাতে পারেন। এমনই অস্বাভাবিক এবং অদ্ভুত ঘটনা নিয়ে আমাদের বিডি হরর পডকাস্টের এই জার্নি এবং সাথে আছে আমি ফারজানা জাহান প্রিয়া। পরবর্তী এপিসোডের জন্য সাথেই থাকুন।